দুর্দান্ত হ্যাটট্রিকের পাশাপাশি সতীর্থের গোলেও অবদান রেখেছেন রাফিনহা। মৌসুমের শুরুতেই লা লিগায় বিশাল জয় পেয়েছে বার্সেলোনা। রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে ম্যাচ জুড়ে আক্রমণের ঝড় বয়ে দিল কাতালান জায়ান্টরা। পুরো ম্যাচ জুড়ে হয়েছে গোল বন্যা। রাফিনহার হ্যাটট্রিক উপহার দেওয়ার দিন জালের দেখা পেয়েছেন আক্রমণ ভাগের অন্য তারকারাও। লা লিগা শিরোপা পুনরুদ্ধারের অভিযানে শতভাগ জয়ের ধারা ধরে রেখেছে হান্স ফ্লিকের দল। ঘরের মাঠ অলিম্পিক স্টেডিয়ামে শনিবার রাতে ম্যাচটিতে 7-0 গোলে জিতেছে বার্সেলোনা। প্রথমার্ধেই 3 গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়ে নিয়েছিল কাতালান জায়ান্টরা। বার্সেলোনা বিরতির পর জালের দেখা পেয়েছে আরও চারবার।
ম্যাচে
এক রাফিনহাই করেছেন হ্যাটট্রিক। দুই অর্ধে 3 গোল করার পাশাপাশি সতীর্থের গোলেও অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান। রাফিনহার 3 গোল ছাড়া আরও একটি করে গোল করেছেন Robert Lewandowski, Jules Kounde, Dani Olmo ও ফেরান তরেস।
ওলমোর
দুটি ও রবার্ট লেভানদস্কির এক শট পোস্টে বাধাগ্রস্ত না হলে জয়ের ব্যবধানটা আরও বড় হতে পারত বার্সেলোনার।
তবে
শেষ পর্যন্ত যে 7-0 গোলের জয় পেয়েছে কাতালান দলটি, সেটাও কম কথা নয়। মৌসুমের শুরুতেই শতভাগ জয়ের ধারা ধরে রেখেছে বার্সা, যার মধ্য দিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে তারা।